নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন তেল নিয়মিত লাগানো শুরু করলে চেহারা পরিষ্কার হতে শুরু করে? উত্তরটি হলো, চেহারা পরিষ্কার রাখতে এবং ত্বক স্বাস্থ্যকর রাখতে কিছু তেল নিয়মিত ব্যবহার করা যেতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন নারকেল তেল, বাদাম তেল, জোজোবা তেল, রোজমেরি তেল নিয়মিত ব্যবহার করা যেতে পারে। এছাড়া ত্বক পরিষ্কার রাখতে নিয়মিত ফেস ওয়াশ ব্যবহার, পর্যাপ্ত জল পান এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা গুরুত্বপূর্ণ। তবে তেল ব্যবহারের আগে ত্বকের ধরন এবং সমস্যা অনুযায়ী উপযুক্ত তেল নির্বাচন করা গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, আমরা আমাদের চোখ দিয়ে সমস্ত জিনিস দেখতে পাই, কিন্তু এমন কোন জিনিস আছে যা অন্ধ মানুষ দেখতে পারে? উত্তরটি হলো, অন্ধ মানুষরা সাধারণত দৃষ্টি হারানোর কারণে চোখ দিয়ে দেখতে পারেন না, তাই তারা সব কিছুই অন্ধকার দেখে। তবে তারা অন্যান্য অনুভূতিগুলি ব্যবহার করে পৃথিবীকে বুঝতে ও অনুধাবন করতে পারে। পরের প্রশ্ন, কোন দেশে পাঁচটি সূর্য দেখতে পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, অবিশ্বাস্য লাগলেও পাঁচটি সূর্য দেখার ঘটনা প্রকৃতপক্ষে একটি দুর্লভ অপটিক্যাল প্রাকৃতিক ঘটনা, যা সানডগ বা পারহেলিয়া নামে পরিচিত। তবে চীনে একাধিকবার পাঁচটি সূর্য দেখা গেছে। বিশেষত দু হাজার কুড়ি সালে চীনের ইনার মঙ্গোলিয়া অঞ্চলে এমন একটি ঘটনা রেকর্ড করা হয়েছিল। পরের প্রশ্ন, সামান্য চোট লাগলেই আমরা ব্যথা পাই, কিন্তু আমাদের শরীরের কোন অংশে আঘাত লাগলেও আমরা ব্যথা পাই না? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে আমাদের মাথার চুলে কোনো আঘাত লাগলেও আমরা কিছুই বুঝতে পারি না, অর্থাৎ ব্যথা পাই না, কারণ মাথার চুলের মধ্যে সরাসরি ব্যথা অনুভূতির কোনো স্নায়ু নেই। চুল মূলত কেরাটিন নামে একটি প্রোটিন দিয়ে তৈরি, যা মৃত কোষের সমন্বয়ে গঠিত। তাই চুলে আঘাত লাগলে স্নায়ুর মাধ্যমে ব্যথা পাঠানোর কোনো উপায় নেই।
পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হোটেল বা রেস্টুরেন্টে বেঁচে থাকা খাবার ফেলে দেওয়া অপরাধ? উত্তরটি হলো, ফ্রান্স হলো সেই দেশ যেখানে হোটেল বা রেস্টুরেন্টে বেঁচে থাকা খাবার ফেলে দেওয়া আইনত অপরাধ, কারণ দু হাজার ষোলো সালে ফ্রান্স পৃথিবীর প্রথম দেশ হিসেবে একটি আইন পাশ করে যেখানে সুপারমার্কেট ও রেস্টুরেন্টগুলিকে তাদের বেঁচে যাওয়া খাবার ফেলে না দিয়ে দান করতে বাধ্য করা হয়। পরের প্রশ্ন, ফলের মধ্যে সস্তা ফল হিসেবে অনেকেই কলা খেতে ভালোবাসে, কিন্তু কাঁচা কলার তরকারি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, কাঁচা কলার তরকারি খাওয়া বেশ উপকারী হতে পারে, কারণ কাঁচা কলায় বেশ কিছু পুষ্টি উপাদান থাকে যা আমাদের শরীরের জন্য ভালো। কারণ কাঁচা কলায় প্রধানত কার্বোহাইড্রেট থাকে যা পরিপাকের পরে গ্লুকোজে পরিণত হয় এবং এটি শরীরে শক্তির যোগান দেয়। তাছাড়া কাঁচা কলায় খাদ্যতন্তুর পরিমাণ অনেক বেশি থাকে যা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তবে কাঁচা কলা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে এবং হৃদযন্ত্র ভালো রাখে। পরের প্রশ্ন, আমরা সকলেই দেখে থাকি যে পাড়ার পুকুরে বা নদীতে অনেক মানুষই মাছ ধরতে বসে পড়ে, কিন্তু পৃথিবীর কোন দেশে মাছ ধরার জন্য লাইসেন্স করতে হয়? উত্তরটি হলো, আসলে পৃথিবীর অনেক দেশেই মাছ ধরার জন্য লাইসেন্স বা অনুমতি নেওয়া বাধ্যতামূলক, বিশেষ করে যদি এটি বাণিজ্যিক বা বিনোদনমূলক মাছ ধরার জন্য হয়। আর এই সমস্ত দেশের মধ্যে অন্যতম হল যুক্তরাষ্ট্র, Canada, Germany, Australia, Japan, Sweden ও ফিনল্যান্ড। তবে এইসব লাইসেন্স জলজ সম্পদ সংরক্ষণ এবং অবৈধভাবে মাছ ধরা রোধ করার জন্য প্রয়োজন হয়। পরের প্রশ্ন, রাতে বিছানায় গিয়ে কোন দিকে পাশ ফিরে ঘুমানো সব থেকে ভালো? উত্তরটি হলো, আসলে কয়েকটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে ডান দিকে পাশ ফিরে ঘুমালে খাদ্য হজমে সহায়ক হতে পারে, কারণ এটি পাকস্থলীতে খাবারের চলাচল প্রক্রিয়াকে সহজ করে দেয়। আবার বাম দিকে পাশ ফিরে শোয়া হার্টের জন্য ভালো হতে পারে, কারণ এটি হৃদযন্ত্রের ওপর কম চাপ ফেলে। এছাড়া বাম পাশে ঘুমানো মস্তিষ্কের দিকে রক্ত সঞ্চালন আরও ভালো করতে সাহায্য করতে পারে।
পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে শীতলতম স্থান কাকে বলা হয়? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান হিসেবে অ্যান্টার্কটিকার ডোম ফুজিকে বিবেচনা করা হয়, কারণ এখানে পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তবে ডোম ফুজির পাশাপাশি অ্যান্টার্কটিকার অন্যান্য অঞ্চল যেমন ভস্তক রিসার্চ স্টেশন এবং আমান্ডসেন স্কট সাউথ পোল স্টেশনও পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থানের তালিকায় রয়েছে। পরের প্রশ্ন, খেজুর আর কিশমিশ কোন উপায়ে খাওয়া শুরু করলে লোহার মতো শক্ত মোটা হতে শুরু করবে? উত্তরটি হল, খেজুর আর কিশমিশ গরুর দুধে মিশিয়ে ব্লেন্ড করে নিয়মিত খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বড় প্রজাপতি দেখতে পাওয়া যায়? উত্তরটি হল, ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড ও আসামের বনাঞ্চলে বিশাল আকৃতির প্রজাপতি বেশি দেখতে পাওয়া যায়। তবে এই প্রজাপতি ভারতের সবচেয়ে বড় প্রজাপতি এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম প্রজাপতি, যার নাম গলিয়াথ বার্ড উইং, যার ডানার বিস্তার সতেরো থেকে উনিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। কিন্তু পুরুষদের তুলনায় স্ত্রী প্রজাপতির আকার বড় হয়। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।